আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম আমার পডকাস্টে। আমি আমিনা আপনাদের সাথে রয়েছি। আজকের পডকাস্টে আপনাদের জন্য আমার ব্যক্তিগত কিছু ওপিনিয়ন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্যবহার বা আচার আচরণের উপর। আমরা নর্মালি সাধারণত যেটা শুনে থাকি, প্রায় সময় অনেক ক্ষেত্রে শুনেছি বা শুনেও থাকি যে অনেকে বলে আমার সাথে যে যেরকম ব্যবহার করে আমি তার সাথে ঠিক তেমনটা করি, বা আপনার সাথে যে যেমন ব্যবহার করবে আপনারও ঠিক তেমনটা করা উচিত। কিন্তু আমি বলবো আমার মতামতে এরকম হলে তো হবে না। আপনি একজন ভালো মনের মানুষ হিসাবে নর্মালি আপনার ব্যবহারটা ভালো হবে। সাপোজ মনে করেন কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনার তখন কী করা উচিত? আপনি কি তার সাথে খারাপ ব্যবহার করা উচিত? যদি আমরা সেই কথাটা যেটা মানে শুনে থাকি যে আমার সাথে যে যেরকম করে আমি তার সাথে তেমনটা করি, তো আপনার সাথে একজন মানুষ যদি খারাপ ব্যবহার করে, আপনি যদি সেই মানুষটার সাথে খারাপ করেন, তাহলে তো আপনার মধ্যে আর সেই মানুষটার মধ্যে তো কোনো তফাৎ থাকে না। সেই মানুষটা হয়তো বা একটা খারাপ মনের মানুষ বা হিংসুটে মানুষ, সে সেজন্য এইরকম ব্যবহার আপনার সাথে করতেছে। কিন্তু আপনি একজন ভালো মনের অধিকারী হয়ে বা ভালো মনের মানুষ হয়ে যদি আপনি সেই মানুষটার সাথে খারাপ ব্যবহার করেন বা খারাপ আচরণ করেন, তাতে কি হলো? আপনার যে ভালো মনের যে অধিকারী আপনি, সেই আপনার ভালো মনের একটা খারাপ একটা এফেক্ট পড়বে, বা সেই আপনি যে খারাপ ব্যবহার করলেন বা যে মানুষটা আপনার সাথে খারাপ করলো, সেটার রেজাল্টটা কি, এন্ডটা কি? এন্ডটা তো খারাপই। আপনার সাথে খারাপ করছে, আপনিও খারাপ করছেন, তারপর আপনি মন খারাপ করে বসে রয়েছেন বা আপনি রাগান্বিত হয়ে গেছেন। তার চেয়ে বেটার আমার কাছে মনে হয় যে যে যেরকম আমরা, আপনি যেমন সেই মানুষটার সাথে, সেই মানুষ খারাপ হোক বা ভালো হোক, সেই মানুষটার সাথে আপনি সেই রকম ব্যবহারটা করুন বা সেটা আপনি তুলে ধরুন আপনি যেরকম। যদি আপনার ব্যবহারটা খারাপ হয়, আপনি আমি বলবো অবশ্যই চেষ্টা করুন সেই আপনার ব্যবহারটা চেঞ্জ করার জন্য, বা আপনার মানে আপনি কিভাবে ভালো মনের অধিকারী হতে পারেন বা ভালো আচার আচরণটা কীভাবে ভালো করা যায় সেদিকে একটু লক্ষ্য রাখুন। কারণ হচ্ছে দিন শেষে আমরা মানুষ, তো মানুষ হিসাবে আমি বলবো যে আমাদের এমনটা করা উচিত না যে মানে যে আমাদের সাথে যে যেরকম করবে তার সাথে আমরা তেমন করব। কারণ সেটা হলে আমাদের যে ভালো দিকগুলো আছে আস্তে আস্তে সেই ভালো দিকগুলোও আমাদের কমে যাবে বা কমতে থাকবে। তো সেজন্য বলবো একটু ইউনিকভাবে চেষ্টা করুন যে আমার সাথে একজন খারাপ করতেছে, আমি চেষ্টা করি, আমি জানি ভালো হওয়া বা ভালো করাটা এত সহজ না আমি যেভাবে বলতেছি, কিন্তু আপনি চেষ্টা করুন যে আপনার ভালোটা সবসময় আপনার বেস্টটা দেওয়ার জন্য। আমার সাধারণ কথাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক দিতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।